নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
রোটারি রোটারি দিয়েছি ছোট কারো বাড়ির লোক কেউ সামনের রবিবার সকাল এগারোটায় এখানে বাড়ির লোককে নিয়ে আসবে, ঠিক আছে? এই কাগজটা দিয়ে দেবে, অপারেশন হবে না, ওই দিন অপারেশনের ডেটটা বলে দেবে।
কথাটা বারবার করে বলছি, আপনারা মনে রাখবেন, যদি না বুঝতে পারেন আপনারা আমাদের সঙ্গে এর মধ্যেই যোগাযোগ করবেন। তাদের কাছে, তাদের উদ্দেশ্যে এই বার্তা, আপনারা আগামী রবিবার এইখান মাননীয় মাননীয় ডাক্তার সৌনক কুমার মহাশয় রক্ত একটি জীবনকে অমূল্য জীবন রক্ত প্রদান করুন।
পঞ্চম বর্ষের রক্তদান শিবির, কি বলবেন?
হ্যাঁ, আমরা ব্যান্ডেল কোদালিয়া সংঘ এই এলাকার বহু প্রাচীন একটি সংস্থা। আমরা সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি। তো এই আজকের দিনে ষোলোই ফেব্রুয়ারি আজ রবিবার, আজকে আমরা পঞ্চম বার্ষিক, আমাদের এটা পঞ্চম প্রয়াস, পঞ্চম বার্ষিক রক্তদান উৎসব এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত করছি। এটা আমরা ঠিক সাড়ে দশটার সময় আমাদের কর্মসূচি শুরু করেছি আমাদের পঞ্চায়েত সদস্যা মাননীয়া ইন্দিরা সামন্তের সাহচর্যে এবং সঙ্গের প্রবীণ সদস্যদের উপস্থিতিতে এবং যারা বিভিন্ন সংস্থা যারা এসছেন তাদের উপস্থিতিতে আমরা শুভ সূচনা করেছি। আজকে আমাদের রক্ত গ্রহণকারী সংস্থা হিসেবে উপস্থিত আছেন চুঁচুড়া সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের বিশেষজ্ঞ এবং প্রতিনিধিগণ। চক্ষু পরীক্ষার জন্য উপস্থিত আছেন বাঁশবেড়িয়ার রোটারি চক্ষু হাসপাতালের চিকিৎসক এবং বিশেষজ্ঞগণ। এছাড়া ডাক্তার হিসেবে উপস্থিত আছেন দন্ত চিকিৎসক ডাক্তার সৌনক কুমার মহাশয় এবং ঔষধ বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে উপস্থিত আছেন ডাক্তার চন্দন কুমার মহাশয়। এছাড়া অন্যান্য পরিষেবা আমরা প্রদান করছি এবং এইটা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার প্রয়াস। বিশেষত চক্ষু পরীক্ষার শেষে যাদের ছানি অপারেশনের জন্য নির্ধারিত করা হবে তাদেরকে আমরা বিনামূল্যে ছানি অপারেশন ব্যবস্থা নিয়েছি। এটা আমাদের এই এলাকার মানুষের ব্যাপক সাড়া থাকে। অনেকটাই গরম পড়ে গেছে, আর একটু আগে করলে আমাদের, আমরা প্রতিবারই করি এটা, আজকে এটা আমাদের পঞ্চম বার্ষিক প্রয়াস।
আপনার নাম?
আমার নাম পরিমল সরকার, আমি এই কোদালিয়া সংঘের সহসভাপতি।